জনদরদি জননেতা, তার জন্মদিনে জনজোয়ার হবে এটাই স্বাভাবিক। মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের জন্মদিন বুঝিয়ে দিল জনমানসে তিনি সত্যিই কতটা অপরিহার্য। কে বলে তিনি কাঁকুরগাছির 30 নম্বর ওয়ার্ডের সমাদ্দার বাড়ির ছেলে? তিনি যে গোটা 56 নম্বর ওয়ার্ডের প্রত্যেক পরিবারের ঘরের ছেলে, তার বলার অপেক্ষা রাখে না। রবিবার তার জন্মদিন উপলক্ষে সেজে উঠেছিল গোটা 56 নম্বর ওয়ার্ড। কেউ এনেছেন ফুল, কেউ কেক, কেউ আবার বুক ভরা ভালোবাসা, সঙ্গে আশীর্বাদের ছোঁয়া। তিনি যে তাদের ফ্রেন্ড, ফিলোসফার, গাইড, কারো দাদা, কারোর ভাই, আবার ওয়ার্ডের মধ্যমণি তিনি। জন্মদিনের উৎসবে গোটা ওয়ার্ডের আলোর রোশনাই আর স্নেহের পরশ দেখে বোঝা যায় তার জনপ্রিয়তা। মানুষের শুভেচ্ছায় অত্যন্ত আপ্লুত সকলের কাছের মানুষ, কাজের মানুষ স্বপন সমাদ্দার। প্রিয় মানুষটির জন্মদিনে আর থেকে আসি হাসি মুখে তাকে অভিবাদন জানালেন। এখানে ছিল না কোনো ভেদাভেদ, শুধুই ছিল ভালোবাসা আর ভরসার স্পর্শ। হবে নাই বা কেন, তিনি যে সকলের আপদে বিপদের শেষ ভরসা। এলাকার মানুষের উন্নয়নের জন্য দিন রাত এক করে চলেছেন মানুষের প্রিয় বিশু। ছোট্ট এক কামরার ঘরে মুখ্যমন্ত্রীর লেখা বইয়ের পাহাড়। ঘরে ঢুকে বোঝার উপায় নেই যে এটা ঘর নাকি বই মেলা। এমন নেতা মেলাও বিরল। পরিবার বলতে নিজের ওয়ার্ডের প্রত্যেক সদস্য। তবে শুধু 56 নম্বর ওয়ার্ডই নয়, যখন যে ওয়ার্ডের দায়িত্ব পেয়েছেন সেই ওয়ার্ডকেই ভালোবাসার চাদরে মুড়ে রেখেছেন তিনি। সেই জন্যই সবার মুখে একটাই কথা, জিতে রহো। চ্যানেল 10-এর পক্ষ থেকেও এমন জনদরদি মানুষটির জন্য থাকলো এক রাশ ভালোবাসা ও শুভেচ্ছা। লং লিভ স্বপনদা, ভালো থাকবেন।
পুরো 56 নম্বর ওয়ার্ডে আমি 21টা জায়গায় ওরা নিজেরা এই প্রোগ্রামটা করেছে। আমি প্রথম দিকে ওদের সব বকাবকি করেছিলাম। ওদের মধ্যে একটা কর্মী আমাকে এমনভাবে বললেন যে তুমি তো আমাদের শিখিয়েছ যে মানুষের জন্য রাজনীতি করবে, নিজের জন্য নয়। তা তুমি যখন মানুষ যখন চাইছে তুমি কেন আটকাচ্ছ? আমি ওর একটা কথা আপ্লুত হয়ে আমি বললাম ঠিক আছে। কিন্তু আমি ভাবতে পারিনি যে এত মানুষের ভালোবাসা, এত আপ্লুত হয়ে গেছে। একটা ছোট্ট সন্ধ্যাবেলা থেকে 21টা জায়গায় প্রোগ্রাম করা শুধু 56 নম্বর ওয়ার্ডে, আপনারা নিজেরাই বুঝতে পারছেন। সে এই যে দেখছেন এত মানুষ এখানে উপস্থিত, আরো অনেকক্ষণ ধরে চলছে। এখন আমাকে প্রায় আরো 7-8 জায়গায় যেতে হবে।
We are very lucky and we are very happy. এটা মানুষের যে ভালোবাসা আছে এটা আপনারা দেখছেন। আজকে এই ওয়ার্ডে নানা করে 25খানা জায়গা উনি কেক কেটেছেন। তো এটা এমনি এমনি হয় না, মানুষ কাজ করেছেন, মানুষের কাজ করেছেন, সে এই কাজটা আজকে ভালোবাসা উদ্দেশ্যে যে আমরা এটা যে সেলিব্রেট করছি, এটা শুধু কাজ আছে।
প্রথমত দাদাকে many many happy return of the day.
দাদা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, আর আমাদের যেভাবে ওয়ার্ডের জন্য কাজ করে যায় এইভাবে করে যাক। যেমনি দাদা আশা রেখেছে নিজের, উনি একটা ইচ্ছে রেখেছেন যে আমাদের পুরো কলকাতা শহরের মধ্যে 10 নম্বর মধ্যে আমাদের ওয়ার্ডের যেন একটা নাম হোক, সেই নামটা যেন আমরা পাই। আর এটা দাদা যতক্ষণ মাথায় আশীর্বাদ রেখেছেন, প্রত্যেককে বলি এটা পাওয়া যাবে।
আমাদের সঙ্গে দাদা সব সময় থাকে আর থাকবে। আমাদের এটা প্রার্থনা আছে, আল্লাহর কাছ দিয়ে দোয়া আছে কি দাদা আমাদের সঙ্গে সব সময় থাকুক।
Bureau report, Channel 10।